আমি ভেবেচিন্তে এগিয়েছি। পাতা মেয়েটা kind hearted, she will never hurts my soil. সে ভালোবাসবে আমার কলিজাটাকে।
আর সেটা কিভাবে বুঝলি?
কিভাবে? দেখ, জীবনে 37 বছর পার করে এসেছি, এখনো মানুষ চিনতে ভুল করব? মানুষের ধোকা ছলচাতুরিতে পা দিয়ে এখন শিখে গেছি মানুষ চেনা।
রাসেল অধর কোণে হাসি ফুটে ওঠে। সে বন্ধুর পিঠ চাপড়ে বলে।
তো বর বাবু বলো, বুড়ো বয়সে কচি বউ পেয়ে ফিলিংস কেমন?
অরুণ বন্ধুর পেটে গুঁতো মারে। রাসেল পেট ধরে, মুখ দিয়ে বের হয় ব্যথাতুর ধ্বনি।
শালা মারলি কেন?
অরুণ গম্ভীর গলায় বলে।
Respect her, she is now Mrs Arun Sarkar.
Rasel ব্যথা ভুলে যায়।
ও মিসেস অরুণ সরকার, এই শালা সত্যি করে বলতো ঘটনা কি? আগে থেকে লাড্ডু ছিলিস না তো?
অরুণ তার কথার উত্তর দেয় না, হাঁটতে হাঁটতে বলে।
আরে আমি অতটা বুড়িয়ে যাইনি। Still girl crushed on me.
Rasel তার সাথে পা মিলিয়ে অরুণের কানের পিঠের চুল টেনে বলে।
কচি খোকা তুই, বাল পেকে সাদা হয়ে গিয়েছে, বিয়ে দিতে হবে কয়দিন পর। Girl trust me.
শেষের কথাটা ভেঙিয়ে বলে। অরুণ চুলে হাত চালিয়ে খানিকটা হাসে। রাসেল হঠাৎ অরুণের সামনে দাঁড়িয়ে দুহাত বাড়িয়ে থামায়। অরুণ ভ্রু কুচকে চায়। রাসেল হেসে ফিসফিসিয়ে বলে।
তুই বিয়ে করলি অথচ বাসন না করলে বউ শ্বশুর বাড়ি রেখে আসলি, কাজটা কি ঠিক হলো?
অরুণ লম্বায় রাসেলের থেকে 2 ইঞ্চি ছোট। সে বন্ধুর ঘাড়ে হাত গলিয়ে বলে।
একদম না, তবে রেখে আসতে হলো। অরুণ সরকারের বউকে এই রাতের অন্ধকারে লুকিয়ে চুরে ঘরে তুলবো নাকি ধুমধামের সাথে ঘরে তুলবো, সাথে বাসাটাও সেরে নেব।
রাসেল মেয়েদের মতো ভেংচি কেটে ভঙ্গিমা করে বলে।
আমি কি বুঝি না? তুই শালা মুখিয়েছিলি যে কেউই বলুক অরুণ সরকার তুমি আজ রাতটা থেকে যাও, তুই সাথে সাথে পাতাকে নিয়ে ঘরে খিল দিতি। তোকে আমি চিনি না ভেবেছিস? শালা পিপিসাই কাঠটাই রশিদ ভমরা, ফুলের মধু খাওয়ার জন্য পাগল।
অরুণ ছেড়ে দেয় তাকে। গাড়ির দিকে যেতে যেতে বলে।
আমার কলেজে অপেক্ষা করছে আমার জন্য। তোর ফালতু কথা শোনার সময় বা মুড কোনোটাই আমার নেই। তুই রাসেল ভাইপার, তোর আপন প্রজাপতির সাথে দেখা সাক্ষাৎ কর, পিছনে ওত পেতে আসে।
রাসেল চোখ বড় বড় করে দৌড় লাগায়।
শালা তোর বাসর ঘরে মশা না এসে রাসেল ভাইপার আক্রমণ করবে। আমি নিজে সাপের লিডারের সাথে ডিল ফাইনাল করব।
এক বৃষ্টিস্নাত ভোর। শেষ রাতের বেলায় বেশ সময় নিয়ে ভারী বর্ষণ বর্ষিত হয়েছে ধরণীতে। গর্তডোবা পানিতে টইটুম্বর, একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে যেন। এখনো ঝিরিঝিরি বাড়িধারা বহমান। পাতা নিজের ঘরে বসে কাপড় চোপড় ব্যাগে ভরছে। বিছানা ঘেঁষে জানালা খোলা, সেখান থেকে আগত হালকা বাতাসটা রুমটা শীতল করে রেখেছে। জানালার পানে দেখা মিলে পানিতে ভরা জমি, যেন কোনো শান্ত তটিনী, যার বুকে আছড়ে পড়ছে শিশির কণা। অন্য সময় হলে পাতা জানালায় মাথা ঠেকিয়ে এমন সৌন্দর্য ঘেরা দৃশ্য অনুভব করত, কিন্তু আজকের ব্যাপারটা ভিন্ন। সে ব্যাগ গোছাতে খুবই মনোযোগী।
সে গুনগুন করতে করতে কাপড় সহ প্রয়োজনীয় জিনিসপত্র ভরতে থাকে। এমন সময় লতা গম্ভীর মুখে ভেতরে প্রবেশ করে মেয়েকে কোলে নিয়ে। পেছনে লাবিব। পাতাকে গোছগাছ করতে দেখে বলে,
জামাই বাড়িতে যাওয়ার খুব তাড়া দেখছি, এক্কেবারে কাপড় চোপড় গুছিয়ে রেডি।
পাতা বোনের পানে চায়। লতাপু রাত থেকে বেশ গম্ভীর, সে নারাজ আছে তার উপর অরুণ সরকারকে বিয়ে করার জন্য। পাতা হেসে বলে,
বারে নিজের বাড়ি দেখার জন্য এক্সাইটেড হব না?
লতা কটমট করে চায়।
মনে রাখিস, সেটা তোর নিজের বাড়ি না, শ্বশুর বাড়ি। আর সংসার, সেটা ভাগ তো আগেই হয়ে গিয়েছে। তোর স্বামীটা একসময় অন্য কারো ছিল, অথচ তুই একান্তই নিজ মানুষের স্বপ্ন দেখছিলি।
পাতার হাস্যোজ্জ্বল মুখ মলিন হয়ে আসে, তবুও ঠোঁটে হাসি ঝুলিয়ে বলে,
ওটা পাতার জামাই বাড়ি, নট শ্বশুর বাড়ি। আর তুমিই তো বলেছিলে। এখন তো নেই, এখন সে একান্তই আমার বনে গেছে। আর পাতা অনেক সহ্য করেছে, দেখ ইনশাল্লাহ আর বকবে না। যা পাতার পাতারই, এক আনাও অন্য কারো নয়।
আর অন্য ছেলেকে পালবি, সৎ মা হয়ে থাকতে পারবি সারা জীবন?
পাতা বোনের দিকে চায়।
আপু অন্যের না, যেই মুহূর্ত থেকে লোকটা আমার হয়েছে সেই মুহূর্ত থেকেই তার সকল কিছুই আমার। অন্যের ছেলে নয়, সে আমার ছেলে। আর মা সৎ হয় না, মা তো মাই। দেখ না, দেখো না, তোমার খালাকে সবাই বলে পাতার পালিত মা, কিন্তু আমার কাছে তা না। আম্মুর মতো সেও আমার মা। আমি তাকে মায়ের মতোই ভালোবাসি। আমার ছেলেও আমাকে ভালোবাসে, আমিও বাসবো।
লতার আগে গজরাতে গজরাতে বেরিয়ে যায় মেয়েকে বিছানায় বসিয়ে রেখে। পাতা শুনতে পায় লতা চিল্লিয়ে বলছে,
এসেছে জনদরদি, আপডেট যুগের সাবানা। ইস, যন্ত্রণা আমার মাথা ফেটে গেল।
লাবিব পাতার দিকে গালে হাত জহুরি নজরে চেয়ে থাকে কিছুক্ষণ। পাতা ওড়না ভাঁজ করতে করতে ভ্রু নাচিয়ে বলে,
কি বোনের ছেলে, ওভাবে কি দেখো?
লাবিব বড়দের মতো ভাব নিয়ে দুহাত পিছনে রেখে বলে,
মায়ের বোন, তুমি এখন ওই বড় লোকটার বাড়ি যাবে?
পাতা চোখ রাঙিয়ে আঙ্গুল তুলে শাসিয়ে বলে,
বড় কাকে বলছো? খালুজান হয় তোমার, সম্মান দিয়ে কথা বলো। পাতার জামাইকে নিয়ে কোনো ঠাট্টা চলবে না, রেসপেক্ট হিম।
সরকার বাড়ির পরিবেশ রমরমার সাথে বেশ গরম। গত রাতের ভারী বর্ষণ, বাইরে চলমান বারিধারার সাথে শীতল বাতাস কিছুই যেন পরিবেশ ঠান্ডা করতে পারছে না। অরুণ ছেলে শিওরে বসে ভোর কমফোর্টার জড়িয়ে শুয়ে চিল্লিয়ে কাঁদছে। অরুণ করুণ চোখে ছেলের দিকে চেয়ে তাকে ধরতেই দিচ্ছে না, ছুলেই গলা ফাটিয়ে কাঁদে। এদিকে গায়ে ভীষণ জ্বর। গত রাতে বাড়ি ফিরে দেখে ছেলে ঘুমাচ্ছে, পাশে আদুরি জলপট্টি দিচ্ছে। সে অস্থির হয়ে পড়েছিল। আদুরি সান্ত্বনা দিয়ে বলে,
বড় ভাই, সিরিয়াস কিছু না, অল্প জ্বর, ওষুধ খাইয়ে দিয়েছি, কয়েকবার জলপট্টি দিলাম, ঠিক হয়ে যাবে, টেনশনের কিছু নেই। তুমি বসো, আমি খাবার আনছি তোমার জন্য।
তখন না খেয়েই বেরোলে।
সে মানা করে দেয়। তার কলিজা জ্বরে পুড়ছে আর সে খাবে? খাবার গলা দিয়ে নামবে? সে ছেলেকে বুকে জড়িয়ে জলপট্টি দিয়েছে। অল্প সময়ের মধ্যে জ্বর কমে আসলে তবেই দু চোখ জুড়ে ঘুম নামে। ভোরের জ্বর ছিল না। সে মর্নিং ওয়াক থেকে এসে দেখে গা গরম অল্প। নাস্তা ওষুধ নিয়ে আসে, তুলে খাইয়ে দেবে। উঠে ভালো ছেলে হয়ে কিছু কিছু সময় পিটপিট করে চেয়ে তাকে দূরে সরিয়ে কান্না জুড়ে দেয়। তাকে ধরতেই দেবে না, ধরলেই কান্নার গতি বেড়ে যায়। অরুণ দীর্ঘশ্বাস ফেলে ছেলের গা থেকে কমফোর্টার সরিয়ে বুকে টেনে নেয়। ভোর আরও জোরে চিল্লাতে থাকে। অরুণের বেড়ে যাওয়া দাড়ি ধরে টান মারে, বুকে কিলঘুষি মারতে থাকে। অরুণ ছাড়ে না, বেশ কয়েকটা চুমু খায়। ভোর অরুণের গালে দাঁত বসায়, জোরে ছাড়ে না। ব্যথায় অরুণের চোখে পানি চলে আসে, তবুও ছাড়ে না। ভোর মুখে নোনতা স্বাদ পেলে তবেই ছেড়ে দিয়ে বিছানায় শুয়ে কমফোর্টারে মুখ লুকিয়ে কাঁদতে থাকে। বাড়ির সবাই উপস্থিত হয় অরুণের রুমে। ভোরকে ডাকে, আদর করে শোনে না, কাছেই ঘেঁষতে দেয় না, না মিনু না ভারী, কাউকেই না। সকলের অরুণের গালে রক্ত ঝরতে দেখে ঘাবড়ে যায়। স্যাভলন তুলা দিয়ে আরিয়ান রক্ত পরিষ্কার করে। অরুণ প্রতিক্রিয়াহীন। ছেলেটার কি হলো, এমন করছে কেন? সে উঠে দাঁড়ায়। ব্যস্ত ভঙ্গিতে পায়চারি করতে করতে ফোন বের করে। আরিয়ান বিরক্ত হয়ে বলে,
ভাই, তুই পাগল হয়ে গেলি নাকি? ক্ষতস্থান পরিষ্কার করতে দে না।
অরুণ তোয়াক্কা করে না, কল করে কানে ঠেকিয়ে রাখে। একটু পর রিসিভ হলে অরুণ উদ্বিগ্ন স্বরে বলে, পাতা ফোন রিসিভ করে লাউডে দিয়ে বিছানায় রাখে।
মিস পাতাবাহার।
পাশে লাবিব টুম্পা বসে খেলছে। ব্যাগের চেন আটকাতে আটকাতে জবাব দেয়।
বলে ফেলুন।
অরুণ নিজেকে শান্ত করে শান্তভাবেই বলে,
ছেলেটা ঘুম থেকে উঠে কাঁদছে, থামছেই না। কেন কাঁদছে সেটাও বলে না। আমাকে কাছেই ঘেঁষতে দিচ্ছে না, গেলে গলা ফাটিয়ে কাঁদছে। গায়ে অনেক জোর। ওর কি হয়েছে বলুন তো?
পাতার কপালে চিন্তার ভাঁজ পড়ে। এমন করে কাঁদছে কেন? হঠাৎ মনে পড়ে বাপ বেটার মধ্যে মান অভিমান চলছে। গাড়িতেও তো একে অপরের সাথে কথা বলছিল না।
আপনি কালকে ওই আইসক্রিম পার্লারে ইনসিডেন্টসের পর ছেলেটার সাথে কথা বলেছিলেন?
অরুণ ছেলের দিকে তাকিয়ে গাল ফুলায়।
না।
পাতা ব্যস্ত ভঙ্গিতে কাজ করতে করতে বলে,
তাহলে আগে ছেলের সাথে কথা বলুন, সব ঠিক হয়ে যাবে।
ওকে রাখছি।
শুনুন ভোরের বাবা,
অরুণ চোখ তুলে চায়, কি সুন্দর সম্বোধন। তার কানটা যেন জুড়িয়ে গেল।
জি বলুন।
পাতা ইতস্তত করে খানিকটা, ফোন নর্মাল করে কানে তুলে বাচ্চাদের থেকে একটু দূরে গিয়ে দাঁড়ায়।
আমি প্রিয়দের বাড়িতে যাব কিছুদিনের জন্য, ভাবলাম আপনাকে জানিয়ে দিই।
অরুণের ভ্রু কুঁচকে যায়। সে কোনো প্রিয়টিওকে চেনে না, তবে প্রশ্ন করে না, আগে ছেলেকে ঠিক করে নিক।
আচ্ছা যান, আমি কল করব, সাবধানে যাবেন।
পাতা ফোনটা বুকের মধ্যেখানে চেপে ধরে। সাবধানে যাবেন কথাটাতে তার মনটা ভালো হয়ে যায়। লোকটার সাথে আগেও কথা বলেছে, তবে সেটা স্টুডেন্টের গার্ডিয়ান হিসেবে, কিন্তু আজকের কথা বলাটা আলাদা। অরুণ ফোন রেখে ছেলের কাছে যায়। কমফোর্টার সরিয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে ডাকে।
আব্বু, কলিজা, মানিক আমার।
এবার আর ভোর সরিয়ে দেয় না, তবে কান্না থামায়নি। অরুণ বুঝতে পারে ওষুধে কাজ হচ্ছে। সে ছেলেকে আস্তে ধীরে তুলে যে গালে কাল মেরেছিল সেখানে চুমুতে ভরিয়ে দিল। আবেগ জড়িয়ে ডাকে।
আব্বু কলিজা, অনেক অনেক সরি। আমার সোনাটাকে মেরে আমি অনেক ভুল করেছি। আর হবে না কলিজা, আর রাগ করে থেকো না। আমার সব অভিমান ভেঙে গেছে।
তোমারটাও ভাঙিয়ে দিলাম, কলিজাটা আমার।
ভোর বাবার গলা জড়িয়ে ফুপিয়ে কাঁদে, ঘাড়ে নাক মুছে কাঁদতে কাঁদতে বলে,
আপু তুমি পচা, আমার সাথে কথা বলো না, আমার অনেক কষ্ট হচ্ছিল।
অরুণ ছেলেকে আদরে আদরে ভরিয়ে তোলে। ইস, ছেলেটাকে কষ্ট দিলে ছেলে মানুষই অভিমানের জন্যে।
আব্বু কলিজা আমার, আব্বু অনেক পচা, আর হবে না মানিক আমার। হয়েছে, আর কেঁদো না, গলা বসে গেছে তো, আর মাথা ব্যথা করবে। চুপ করে কলিজা।
ভোর বাবার জখম হয়ে যাওয়া গালে চুমু দেয় আর বিড়বিড় করে আব্বু আব্বু বলতে থাকে। অরুণ ছেলের মুখ আজলায় ভরে কপালে চুমু দিয়ে চোখের পানি মুছে দেয়।
আর কাঁদবে না, জ্বর ডেকে এনেছো, খেয়ে ওষুধ খাবে, জ্বর বাপ বাপ করে পালাবে।
ভোর বাবার টি শার্ট হাতে নিয়ে নাক ঝাড়ে।
লাভ you very much আব্বু কলিজা।
অরুণ হাসে, এত আদুরে কেন তার কলিজাটা? আদুরে এগিয়ে এসে তার মাথায় হাত বুলিয়ে বলে,
We all knows that ভাইয়ের কলিজা। আমার ভাইয়ের শার্টে কি ভরিয়ে দিলেন রাজকুমার?
ভোর চোখ ডলে হেসে দেয়।
ভালোবাসা।
আরিয়ান হামি তুলতে তুলতে বলে,
তোমাদের বাপ ছেলের হয়েছে, জলদি করো, ক্ষুধায় পেটের ইঁদুর হাতি হয়ে নাচছে যে।
ভোর এবার খিলখিল করে হেসে দিল।